ব্রেকিং নিউজ ডিসেম্বরে পে স্কেল ঘোষণা করুন কারণ রাষ্ট্রের মূল কাঠামো সরকারি চাকরিজীবীরা বললেন হাসনাত আবদুল্লাহ তো দর্শক নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পেতে তো দর্শক ডিসেম্বরের পে স্কেল ঘোষণা করুন কারণ রাষ্ট্রের মূল কাঠামো সরকারি চাকরিজীবীরা এমন মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহ দেশের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার দীর্ঘদিনের অসামঞ্জস্য বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অব্যাহত ঊর্ধ্বগতি এবং সরকারি পরিবারগুলোর নানা চাপকে ঘিরে যে অসন্তোষ তৈরি হয়েছে তার মধ্যে তিনি এক জরুরি আহ্বান জানিয়েছেন রাজধানীতে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি বলেন দেশের প্রশাসনিক অর্থনৈতিক ও সামাজিক কাঠামোর মূল ভিত্তি সরকারি চাকরিজীবী শ্রেণী এই শ্রেণী দেশের প্রতিটি প্রান্তে দিন রাত দায়িত্ব পালন করে অথচ দীর্ঘদিন ধরে তারা নতুন পেস্কেলের জন্য অপেক্ষা করছেন তিনি দৃঢ়ভাবে দাবি করেন ডিসেম্বরের মধ্যেই নতুন পেস্কেল কাঠামোর ঘোষণা দেওয়া উচিত নইলে সরকারি চাকরিজীবীদের হতাশা আরও বৃদ্ধি পাবে এবং প্রশাসনিক কার্যক্রমে গতি ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকবে হাসনাত আবদুল্লাহ আরও উল্লেখ করেন মাঠ পর্যায়ের কর্মকর্তাদের থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা প্রতিদিনই নানা ধরনের চাপের মুখোমুখি হচ্ছেন কিন্তু বাস্তব বাজার পরিস্থিতির সঙ্গে বর্তমান বেতন সামঞ্জস্যপূর্ণ নয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যপত্রের দাম দ্রুত বৃদ্ধি পাওয়ায় সরকারি সাধারণ সরকারি চাকরিজীবীদের পরিবার জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে এই পরিস্থিতিতে নতুন পেস্কেল ঘোষণা শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয় বরং দেশের প্রশাসনিক স্থিতিশীলতা এবং সামাজিক ন্যায্যতার রক্ষারও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ তো দর্শক ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেটসমূহ সবার আগে পেতে তো দর্শক সবাই উপস্থিত সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনেকেই তার বক্তব্যের সঙ্গে একমত প্রশ্ন করেছেন তারা জানান ডিসেম্বরের মধ্যেই যদি নতুন বেতন কাঠামোর স্পষ্ট ঘোষণা না আসে তাহলে মাঠ পর্যায়ে কর্মমনোভাব ভেঙে পড়বে এবং নানা ধরনের কর্ম বৈকল্য দেখা দিতে পারে নতুন পে কমিশন গঠন এবং প্রাথমিক খসড়া জমা দেওয়ার পরও চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় চাকরি মহলে অনিশ্চয়তা তৈরি হয়েছে এর আগে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছিল ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার এবং সর্বোচ্চ বেতন এক লাখ হাজার টাকা হওয়া উচিত এছাড়া পারি ভাড়া চিকিৎসা ভাতা ভাতা সহ প্রায় সব ভাতাতেই পুনর্বিবেচনার প্রস্তাব ছিল কিন্তু এসব প্রস্তাবের উপর এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি হাসনাদ আবদুল্লার বক্তব্যে সরকারের প্রতি আহ্বান জানান রাষ্ট্রকে সচল রাখতে এই বিশাল কর্মচারী বাহিনী যারা দিনের পর দিন দায়িত্ব পালন করছে তাদের দাবির প্রতি সম্মান দেখানোর সরকারের নৈতিক দায়িত্ব একটি দায়িত্বশীল রাষ্ট্র কখনও তার মূল কাঠামোকে উপেক্ষা করে এগোতে পারে না তাই স্কেলের মতো গুরুত্বপূর্ণ বিষয় বিলম্ব না করে ডিসেম্বরে জনগণের কাছে স্পষ্ট ঘোষণা দেওয়া উচিত চাকরিজীবীদের মধ্যে আলোচনা চলছে এবং তারা আশা করছেন যে ডিসেম্বরের মধ্যে বেতন কাঠামোর ঘোষণা নিশ্চিত হলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে অর্থ মন্ত্রণালয়ও জানিয়ে দিয়েছে যে তারা প্রাথমিক রিপোর্ট ও কমিশনের সুপারিশের উপর ভিত্তি করে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য প্রস্তুতি নিচ্ছে এ আবহে দেশে সরকারি কর্মচারী সমাজের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং অনেকেই মনে করছেন যে নতুন পে স্কেল ঘোষণা হলে প্রশাসনিক কার্যক্রম উজ্জীবন আসবে এবং কর্মসংস্থানের প্রতি মনোবর বাড়বে তো দর্শক দেখা যাক নবম পে স্কেল ডিসেম্বরের মধ্যে আসে কিনা আসনাত আবদুল্লাহ কিন্তু ইতিমধ্যেই নবম পে স্কেল নিয়ে কথা বলেছেন তো আশা করা যায় সরকারের টনক রড়বে তো দর্শক পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আজ এ পর্যন্তই ধন্যবাদ